আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজ রান্না করার জন্য চলে আসছি। তাই আজকে আমরা রান্না করব ভর্তা ভাত। কালকে তরকারি রয়েছে অনেকখানি, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করা। তা এখন সকালবেলা তরকারি আর রান্না করব না, তাই সিম ভর্তা হবে। এই যে নতুন আলু দেখে নতুন আলু ভর্তা হবে আর ডিম ঝোল করা হবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন এই যে আলুগুলো আগে গুটিয়ে নিয়ে আসি। আলুগুলো এভাবে সবগুলো আঁচড়ে নেব।
টাকা এটা স্ট্রং এটা স্ট্রং।
এটা সেই সিমগুলো বেটে দিচ্ছি। সিম কিভাবে বাটতে একটু দেখাও দেখাও।
জালি শিম, এর মধ্যে কোনো ই নেই।
তারপরে তো ধুয়ে নিবা।
হুম।
এই যে বাড়ির গাছের কলা পাখিতে খেয়ে যাচ্ছিল, পেড়ে নিয়ে আস কেটে নিয়ে আসলাম। মার আমি যে এখন চুলার ভিতর রাখা হবে। এই গেছে বাড়ি জিনিস, এটা স্বাদই আলাদা। কাছে হলে ভালো হতো।
এই যে সে ভাতের পরে শিম দিয়ে দিয়েছে, আর একটু লবণ ছিটিয়ে দিয়েছে।
এই যে তরকারি রয়েছে, কত তরকারি, ওই জন্য ভর্তা ভাত রাঁধছি। টমেটোর তরকারি, মাছ রান্না করা, রাত্রি রান্না করে রাখলে সকালবেলা খাতে খুবই ভালো লাগে, ওই জন্য কালকে রান্না করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ,
এই দেখেন রাত্রে এসে বাসি ভাত রয়েছে, এই ভাতগুলো এখন আমি ভাজি করবো। তাই যে আলু নিছি, দুটো সিম নিছি, পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, এইগুলো দিয়ে এখন আমি ভাতটা ভাজি করবো।
একটু বাড়ি আসি তো কাজ কাম করে একটু
অনেক কাজ রয়েছে, জিনিসপত্র সব গুছানো হচ্ছে, এখনো গুছানো হয়নি, যার জন্য একটু বেশি কিছু রান্না করা যাচ্ছে না। হয়েছে কাঁচা
এখন সব হয়ে গেল বাক্সটা।
আগে রান্না করে তবে দেখছি
না, ও ওই মাসে চুরি করে।
দেশে তরকারি হয়ে গেছে, এখন ঢেলে নিলাম।
হ্যাঁ, এটা পাতলা।
সে ভর্তা বানানোর জন্যে শুকনো ঝাল ভেজে নিচ্ছি। সে ডিম ঝোল করতে চাইলাম, তা এখন ছেলে চলে যাবে তাড়াতাড়ি করছে, এখন ডিম ঝোল করা হচ্ছে না, তাই ভাত ভাজি করে দিচ্ছি। আর তরকারিতে দেখলেন কত, দেখেন কতখানি তরকারি হয়েছে এক গামলা, যার জন্য আর করবো না। আর ওই সিম ভর্তা আর আলু ভর্তা দেখেন, এইগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আমরা তো শুনলেনই গ্রামে চলে আসছি, এখানে অনেক সে জিনিসপত্র নিয়ে আসা হয়েছে, এখনো গোছানো হয়নি মেলা কাজ।
কারণ নারকেল এখন পিঠে খাওয়া নেই।
এই সে ভাত ভাজি করার জন্য তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে দেখেন কেটে রাখা সেই সবজিগুলো দিয়ে দিলাম। মানে ভাজা ভাত খেয়ে দেখেন, ভাজা ভাত খেতে না ভালো লাগে।
আমি আমি আব্বু কাছে যাওয়ার সময় ওই খেতে দিয়ে দেবো।
মেলা বসে এই যদি আপাতত দিয়ে কলা কলা কি দেখে
হলুদ লবণ
হ্যাঁ, সব খেয়ে দিয়েছে।
সব খাবে, সব মনে হয় চারটে পাঁচটা খেয়ে
অনেক অনেক খাইছে ভাতটা।
দেখো কলা বলতে নিজেরা দিয়ে দিচ্ছে, দেখো
যাচ্ছে টাকা করে কোনো জায়গা যাস না, হয়ে গেছে তাই করে চলে যা।
এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেছে।
নতুন সাথে স্কুলের খেলা দিয়ে স্কুলেরও তো খাচ্ছে।
অনেক বহুত কলা
এটা ভেজে নেবো, ভেজে নিয়ে ভাতের ভিতরে দিয়ে দেবো। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন এই ভাতটা দিয়ে দেবো ভিতরে।
হ্যাঁ, ভোট নেওয়ার জন্য কোনো দলের কিন্তু এসে খারাপ কোনো কথা কইনি।
এর ভিতরে একটু হলুদ লবণ দিয়ে দেবো, লবণ একটু কম দিলাম।
খুলনাতে আবার বিয়ে বিয়ে আছে, মাহবুদের বড় মেয়ে বিয়ে করার জন্য বাসায় এসে পায়ে ধরল, তা বিয়ে দিল না। আসলে বিয়ে আরেকবার বিয়ে করেছে, মেয়ে এক ইঞ্জিনিয়ার বিয়ে দিল, ইঞ্জিনিয়ার হিসাব করতে সকাল দিয়েছে। এখন কাছে বিয়ে
এদিকে সে ভাত ভেজে ফেলেছি, ভাজা হয়ে গিয়েছে, এখন ঢেলে নিচ্ছি। এখন ছেলে খাবে, মনে ডাকবে মনে খাওয়া খেয়ে।
না, আমি বাড়িটা দেখাচ্ছি আপনি এদিকে নিয়ে আব্বু নারকেল চলছে। গাছেতে নারকেল পারলাম পড়ে, এখন শুনছি গাছ আছে মেলা, কিন্তু নারকেল অনেক উপরে, পাড়তে পারা যাচ্ছে না। তা মা আবার লগা দেখতে গেলো বড়টা, আমি একটা পাড়িয়ে দেখছি এর মধ্যে কিরাম হয়েছে। তা আসলে আমাকে বাড়ি তো দেখেছেনই মনে হয়, কি করেছেন? এই যে আমাদের গ্রামের বাড়ি, এখনো জিনিসপাতি গুছানো হয়নি, ওই লিচু গাছটা মানে এই যে এই পাশে মারা থাকে, এই পাশে আমাদের ঘরে
গাছ।
নারকেল পেড়ে নিয়ে আসলাম, ভালো লাগে। আর ওই তোমার বড় গাছের ঝুনোটা বাড়ি থাকলে কত মজা, এখানে সবই আছে। একটা নারকেল তুলতে গেল দেড়শো টাকা। আর বাড়ি দেখো কথা
এই যে ভাত খাচ্ছি, ভাত অনেক গরম।
গ্রামের বাড়ি কিরম লাগছে আম্মু? গ্রামে এসে ভালো লাগছে মুখি বলো?
হুম হুম। এই ভাতটা অনেক গরম, তাই আমি খেতে পারছি না।
এখানে দেখেন নারকেলটা কত বড়, অনেক বড় নারকেল। এখন নারকেলটা ভিতরে মনে হয় ই হয়নি এখনো, কিন্তু গাছে অনেক নারকেল আছে, ওইগুলো খাওয়া মতো হয়েছে। পিঠে বানিয়ে খালের মধ্যে রাখবো, সেই জন্য সকালবেলা মা আসে লগা খুঁজে বেড়াচ্ছে। এই কিন্তু নারকেল পাড়ার লোক পাওয়া যায় না, এখন লগা দিয়ে পারতে আব্বা আমরা গাড়িটা লগা দেখতে গেল।
এখন নদী বাড়ি এসে বেঁচে নদী একটু খেলাধুলো খুঁজে বেড়াচ্ছে। এখন নদী ভর্তি করতে নিয়ে যাবো স্কুলে।
তো ভাত আমাদের কথা বলতে বলতে ভাতটা অনেক ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খেয়ে বলবো। অনেক মজা হয়েছে। ভাত ভাজিতে সবাই ডিম দিয়েই করে, আপনারা এইভাবে করে দেখবেন, অসাধারণ হবে খেতে। আপনারা তো জানেনই আমরা সবসময় ঘরোয়া রেসিপি করি।
লবণের বাটি আছে, লবণের।
নারকেলের ডাল
আপনারা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ফেসবুকে ভিডিও ছাড়া আছে, ওইটা দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কে কে এইভাবে সবজি দিয়ে রান্না করে খেয়েছেন।
ভাজি করে, ভাত ভাজি করে।
হুম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।